আপনারা জানেন, আমাদের প্রধানমন্ত্রী চীন থেকে খালি হাতে ফিরে এসেছে, ভারতের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে। প্রধানমন্ত্রীকে বলবো, রাষ্ট্রীয় পরকীয়া বন্ধ করুন। এই রাষ্ট্রীয় পরকীয়ায় দেশের সব কিছু উজাড় করে দিয়েছেন। শেষ পর্যন্ত আমাদের ছেলে মেয়েদের উপর আপনার সোনার ছেলেরা আর আমাদের টাকায় লালিত পেটুয়া বাহিনী পুলিশরা নির্লজ্জ হাত তুলেছে। যেই হাতগুলো তোলা হয়েছে, ভিডিও ফুটেজ আছে। আপনার কালকে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, এই ভাষণ যদি অভিনয় না হয়, আজকে পর্যন্ত যারা ছাত্রীদের উপর হাত তুলেছে, ছাত্রদের উপর হাত তুলেছে, বিশ্ববিদ্যালয়গুলোকে খালি সাংবাদিক ঢুকতে না দিয়ে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, তাদেরকে এখনো অ্যারেস্টের সংবাদ বাংলাদেশের জনগণ কেন দেখতে পায় না? আপনি কাউকে অ্যারেস্ট করার নির্দেশ দেন নাই। এতেই বোঝা যায় গতকালের বক্তব্য, জাতির উদ্দেশ্যে ভাষণ আপনার অভিনয় ছাড়া আর কিছু নয়। এসব অভিনয় বন্ধ করুন। বাঙালি অনেকবার হাইকোর্ট দেখেছে, আমাদেরকে হাইকোর্ট দেখাইতে যাবেন না। যেই প্রতিষ্ঠানের বিচারপতিরা আওয়ামী লীগের নেতার মতো কথা বলে, সেইখানে কি সুবিচার পাওয়া যাবে বাংলাদেশের মানুষ তা জানে। আমাদের সাঈদকে হত্যা করা হয়েছে, মেয়েদের উপর হাত তোলা হয়েছে। আপনি একজন নারী প্রধানমন্ত্রী হয়ে, যদিও পরিত্যক্ত আর বর্জিত প্রধানমন্ত্রী, আপনার সেটা কিভাবে সহ্য হয় আমাদের বুঝে আসে না। এসব মায়া কান্না বন্ধ করেন, যারা জড়িত আছেন এদেরকে দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা করুন। প্রশাসনের কর্মচারী, পুলিশ, বিজিবিদেরকে বলবো, প্রধানমন্ত্রী আওয়ামী লীগের টাকায় আপনারা চলেন না, আমাদের খাজনার টাকায় চলেন। নিরপেক্ষতা বজায় রাখতে হবে, নতুবা জনগণের আদালতে বিচার হবে। প্রধানমন্ত্রী বলেছেন তার পিয়ন নাকি 400 কোটি টাকার মালিক। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কত কোটি টাকার মালিক? আপনার এমপি মন্ত্রীরা কত কোটি টাকার মালিক হয়েছেন? জনগণ সেটা জানতে চায়। একজন প্রধানমন্ত্রীর পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, প্রধানমন্ত্রী কত হাজার কোটি টাকার মালিক জনগণের জানা হয়ে গিয়েছে। পিয়ন ক্ষমতায় থেকে যাওয়ার পরে প্রকাশ পেয়েছে, প্রধানমন্ত্রীও ক্ষমতায় ছাড়লে প্রকাশ হবে ইনশাআল্লাহ। আগামী দিনের সংগ্রামে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।